আমরা প্রাচীন মহাভারতে সেই যে ব্রহ্মাস্ত্র সেই ব্রহ্মাস্ত্র এবং অস্ত্রগুরু পরশুরামের সেই যে কাহিনী তার সঙ্গে সঙ্গে কর্ণ অর্থাৎ অর্জুনের প্রতিপক্ষ কর্ণ কর্ণে সেই ব্রহ্মাস্ত্র হাসিল করার জন্য পরশুরামের আস্থায় নেয় গিয়ে যে চেষ্টা করেছেন তদবির করেছেন এবং যেভাবে তিনি সেই অস্ত্র হাসিল করার পর আবার যেভাবে অভিশপ্ত হয়েছেন আমরা অনেকে সেই কাহিনী জানি এটা এখানে বলে মানে কাউকে ছোট করতে চাই না বড় করতে চাই না অথবা কাউকে বিব্রত করতে চাই না মহাভারতের কাহিনী অনুযায়ী যদি আপনাকে ব্রহ্মাস্ত্র ধারণ করতে হয় তাহলে আপনাকে বিশেষ রক্তের অধিকারী হতে হবে আপনাকে ক্ষত্রিয় বংশজাত হতে হবে যুদ্ধবাস হতে হবে কোনো অবস্থাতেই আপনি ব্রাহ্মণ সন্তান হলে বা অন্য কোনো সম্প্রদায় ভুক্ত হলে আপনি পারবেন না এটা হলো মূল কথা বড় আবার ধরুন আপনি যদি সেই ট্রাম্প বলতে রাজনীতিবিদদের যে কৌশল কূটনীতির যে কৌশল এই কৌশল যদি আপনাকে প্রয়োগ করতে হয় তাহলে আপনাকে কি হতে হবে আপনাকে সেই যেমন ধরুন মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিখ্যাত পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিনজার এই জমানাতে আপনি যদি এই মুহূর্তে ভারতের অযোধ্যা ভাল তার কথা চিন্তা করতে পারেন পাকিস্তানে জুলফিকার আলী ভুট্ট অসাধারণ কূটনীতিবিদ ছিলেন প্রাচীন জমানাতে আপনি যদি ধরেন মার্কাস অর্লিয়াস রোমান সম্রাট মার্কাস অর্লিয়াস চীনে যদি আপনি আসেন তাহলে আপনি টি রাজনীতিবিদদের মধ্যে চীনের প্রথম সম্রাট কনফুসিয়াস একজন রাজনীতিবিদ ম্যাকিয়া ভ্যালি তো ওনারা সবাই নীতি এবং নৈতিকতার প্রশ্নে কূটনীতির প্রশ্নে বুদ্ধিমত্তার প্রশ্নে কৌশলের প্রশ্নে তারা প্রতিপক্ষের জন্য সবসময় ট্রাম্প কার্ড ব্যবহার করেছেন এবং প্রতিপক্ষকে তসনস নজ করে ছেড়ে দিয়েছেন এমনকি হিটলারের যে প্রসারমন্ত্রী গোয়েবলস সেই গোয়েবলসকেও মানে গত কয়েক শতাব্দীর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ কূটনীতিবিদ হিসাবে ধরা হয় যে কিনা তার প্রতিপক্ষকে রীতিমতো কনফিউজ করে দিতে পারেন তো সেই দিক থেকে সেই দিক থেকে জনাব তারেক রহমান তারও অসংখ্য প্রতি পক্ষ রয়েছে বাংলাদেশে সরাসরি যাদের সঙ্গে তার বিরোধ ছিল অতীতে সেই দু এক থেকে দু পাঁচ সনে সেই বিরোধগুলো তাকে মাথায় রাখতে হবে ওই সময় সেনাবাহিনীর সঙ্গে তারপর সিভিল সার্ভিসের কর্মকর্তাদের সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে এমন এবং এলডিপি কর্নেল অলি সাহেবের যে রাজনৈতিক দল তাদের সঙ্গে তারপর জাতীয় পার্টির সঙ্গে ডক্টর বি চৌধুরীর যে আত্মীয় স্বজন পরিবার পরিজন পাতার দল তাদের সঙ্গে তার একটা বিরাট শত্রুতা তৈরি হয়েছিল এখন এই শত্রুতাগুলো নিষ্পত্তি হয়নি আর এগুলো একবার শত্রুতা রাজনীতিতে শুরু হলে এটা কখনো সহজে যায় না সাময়িকভাবে তারা সময়ের প্রয়োজনে একত্র হয় বটে কিন্তু একত্র হওয়ার পরে আবার বড় আর একটা ক্ষতি হয়ে যায় আর একটা বড়ো বিভেদ তৈরি হয়ে তারা আবার আলাদা হয়ে যায় তাহলে যাদের সঙ্গে অতীতে অর্থাৎ দু এক থেকে দু পর্যন্ত বিএনপি এবং জনাব তারেক রহমান সাহেবের যে দূরত্ব মতদেততা শত্রুতা তৈরি হয়েছিল সেই শত্রুদেরকে দমন করার জন্য ধোঁকা দেওয়ার জন্য আশ্চর্য করার জন্য তার পলিসি লাগবে এই পলিসি হলো তার ট্রাম কার্ড এটি ছাড়া এখন যে পুরো বাংলার যে জনপদ পুরো বাংলার জনপদ তার জন্য ভয়ঙ্কর একটি জনপদ হিসেবে বিবেচিত হবে দুই নম্বর হলো যে তার যে স্বর্ণ সময় দু থেকে দু এই স্বর্ণ সময়টিতে তার কিছু ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ছিল ঘনিষ্ঠ সহচর ছিল ঘনিষ্ঠ কর্মচারী ছিল যাদের নিকট তার ব্যক্তিগত জীবন তার সামাজিক জীবন তার রাজনৈতিক জীবন তার অর্থনৈতিক জীবন তার ব্যক্তিত্ব থেকে শুরু করে তার একান্ত গোপনীয় বিষয়াদি রয়েছে এগুলো ভীষণ রকম ডেঞ্জারাস এত ডেঞ্জারাস বলার মতো নয় একজন মানুষ যদি হিমালয়ের উচ্চতায় থাকে তার আপন যদি বেইমানি করেন তাহলে যে কোনো সময় তার পতন ঘটবে তাকে মানসিকভাবে একেবারে বিপর্যস্ত করবে সামাজিকভাবে অপদস্থ করবে এবং তার জন্য রীতিমতো যে খানা খন্দক তৈরি করবে সেই খানা খন্দকগুলো আসলে কেউ কখনো মোকাবেলা করতে পারেনি ঘরের শত্রু বিভীষণ তো তার যে সুসময়ের যে বন্ধু যারা আছেন তাদের কজনের সঙ্গে তার বন্ধুত্ব এখন পর্যন্ত বহাল আছে যদি বহাল থাকে যাদের সঙ্গে বন্ধুত্ব বহাল আছে তারা এই সময়টিতে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত কি করছেন তাদের প্রতি এখনো সন্তুষ্ট আছেন এবং আগামীতে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তার কৌশল কি কেননা তারা যদি তার ব্যক্তিগত বিষয় আদি জেনে থাকেন দুর্বলতা জেনে থাকেন কিংবা তার শক্তিমত্তাকে বহুগুণে বৃদ্ধি করে থাকেন অর্থাৎ ধরুন তার একটা সাহেবের একটা হাত সেই হাতের একটা গদা যদি শক্তিশালী হয়ে যায় খুবই শক্তিশালী তো গদাটা যদি মনে করে যে হাতের কোনো ভূমিকা নাই আমি গদা আমি হাতটাকে চালিয়েছি আর হাত মনে করেছে যে আমি যদি তাকে পরিচালনা না করতাম তাহলে তো গদার কোনো প্রয়োজনীয় হতো না গদা একটা পদার্থ। এইভাবে শক্তির কেন্দ্রতে দু এক থেকে ছয় পর্যন্ত যে সমস্ত লোক তার ঘনিষ্ঠ ছিলেন এবং যারা এখন পর্যন্ত আপন আছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বসীভূত করার জন্য তার কাছে কি ট্রাম কাট আছে কৌশল আছে আর ইতিমধ্যে যে কজনের সঙ্গে তার সম্পর্ক রয়েছে তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে দুর্নীতির তারপরে শেষে ভারতীয় এজেন্ট হওয়ার এরপরে সামিট গ্রুপ গ্রুপ থেকে শুরু করে বিভিন্ন গ্রুপে এদের যে আনা আনাগোনা এই বিষয়গুলো তো ছড়াচ্ছে বলা হচ্ছে যে এর একটা বিরাট অংশ জায়গা মতো চলে যাচ্ছে আরে আরে চিনি না মানুষ দিন যায় পাল্টায় না এই বিষয়গুলো মোকাবেলা করার জন্য কৌশল লাগবে এক দুই নম্বর হলো যে তার সুসময়ের সেই যে বন্ধুগুলো মধুর মাসিগুলো তারা যারা এখন আর তার সঙ্গে নেই তার শত্রুতে পরিণত হয়েছেন এবং তিনি যাদেরকে মাইনাস করে দিয়েছেন তো তারা ঠিকই সমাজে ফিরে এসেছে এবং যার যার মতো আধিপত্য বিস্তার করে ফেলেছে তারা যথেষ্ট শক্তিশালী তারা আর্থিকভাবে প্রচণ্ড সচ্ছল এবং তারা কৌশলী ভীষণ রকম কৌশলী এবং তারা সকল পক্ষের সঙ্গে এই মুহূর্তে বিএনপি বিরোধী সকল পক্ষের সঙ্গে যেভাবে সম্পর্ক রাখছেন বাম হাত দিয়ে আবার হাত দিয়ে বিএনপির এই মুহূর্তে যারা রাজপথে আছেন সকল পক্ষের সঙ্গে সম্পর্ক রেখেছেন এরা সবাই তার জন্য এক একটা মানে আঠারো হাজার ভোল্টের এক একটা বিপদ মানে যাকে বলে ব্ল্যাক হোল বিপদের গর্ত তাদেরকে তিনি কিভাবে সামাল দিবেন বা তাদেরকে দমন করার জন্য তাদের পথে বাধা সৃষ্টি করার জন্য এই মুহূর্তে তিনি কিছু করার ক্ষমতা রাখেন কিনা যদি এখন তিনি তাদেরকে কিছু করার ক্ষমতা না রাখেন ক্ষমতা পেলেও তিনি কিছু তাদেরকে করতে পারবেন না এর কারণ হল ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে তার ব্যস্ততা বাড়বে ক্ষমতা বাড়ার সঙ্গে সঙ্গে তার ভয়ও বেড়ে যাবে ব্যস্ততার সঙ্গে ভয় বেড়ে যাবে এবং তিনি ইচ্ছা করলে তখন অনেক কিছু করতে পারবেন না করার সঙ্গে সঙ্গে সেগুলো যদি লিক আউট হয়ে যায় মুহূর্তের মধ্যে তার বিপর্যয় শুরু হয়ে যাবে এটি গেল তার এই অভ্যন্তরীণ ট্রাম কাঠ মোকাবেলা করার জন্য এর বাইরে যেটা বললাম যে আমলাতন্ত্র তা আমলাতন্ত্র সেটা মিলিটারি আমলাতন্ত্র হোক বা সিভিল বুরুক্রেসি হোক এদের একটা চরিত্র আছে সেটা হলো ধরুন আপনি আজ থেকে পঞ্চাশ বছর আগে একজন সেক্রেটারি অথবা একজন মেজর জেনারেলকে আপনি অপমান করেছেন এই পঞ্চাশ বছর যাবত এই বদনামটি সেই কর্মকর্তারা যারা চেয়ারে এসে বসছে নতুন ধরনের একজন সিপাহি হিসাবে বা একজন সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে একজন ক্যারানি হিসাবে অথবা একজন সহকারী কমিশনার হিসেবে তারা বসেছেন এবং প্রথম তাদের কাছে যে খবরটা চলে আসে যে আজ থেকে পঞ্চাশ বছর আগে অমুক অমুক ব্যক্তি পলিটিশিয়ান তারা এই আমলাদেরকে বা আমলাকে এইভাবে অপমান করেছিল কাজই ওই পলিটিশিয়ান এবং তার বংশবধ আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাইকেই ওখানে শত্রু মনে করা হয় এখন আমলাতন্ত্রের যারা বাইরে যারা লোক আছে যারা ওয়েল পলিস্ট ওয়েল এডুকেটেড তারা হয়তো সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে যাবেন না কিন্তু কৌশলে ধীরে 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 যে সর্বনাশটা করার তারা ঠিকই সেই সর্বনাশটা করেন এবং ইতিমধ্যে অনেক সর্বনাশ কিন্তু ঘটে গেছে তিন নম্বর হলো যাদের সঙ্গে ডাইরেক্ট শত্রুতা হয়েছে তো তারা এবং তাদের যারা বংশবাদ রয়েছেন যেমন ধরেন ফখরুদ্দিন সাহেব মনউদ্দিন সাহেব জেনারেল মাসুদ উদ্দিন সাহেব থেকে শুরু করে আরো অনেকে তো এখন তাদের প্রতি সহানুভূতিশীল একটা বিরাট গ্রুপ কিন্তু সবসময় থাকে এবং এরা ক্ষতি করার চেষ্টা করবে এবং করছে সব দিক ক্ষতি করার চেষ্টা করছে এবং একটার পর একটা ফাঁদ তৈরি করে রেখেছে যে আসো দেখাই দেবো এবং এই ফাঁদের মধ্যে পড়ে কেমন অবস্থায় জাস্ট একটা উদাহরণ দেই বঙ্গবন্ধুকে একটা উদাহরণ দেই বঙ্গবন্ধুর সঙ্গে দুজন লোকের শত্রুতার কথা পত্রপত্রিকায় সবাই আসছে একজন লোকের সত্য খন্দকার মোস্তাক তো খন্দকার মোস্তাকের সঙ্গে বঙ্গবন্ধুর যে শত্রুতা এটা হলো কারণটা হলো যে বঙ্গবন্ধু হলেন সাধারণ সম্পাদক আওয়ামী লীগের মা প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক হলেন শামসুল হক সাহেব যখন সাধারণ সম্পাদক হলেন ঠিক সেই সময়টাতে তো এই পদটি মূলত চেয়েছিলেন খন্দকার মোশতাক তো খন্দকার মোশতাক পীর বংশের ছেলে আর বঙ্গবন্ধু গৃহস্থ পরিবারের সন্তান তিনি অত্যন্ত শিক্ষিত মার্জিত কুমিল্লার অভিজাত পরিবারের সন্তান এবং বিয়ে এল এল বি ওই সময়টার মধ্যে খুবই মানে তিপ্পান চুয়ানুষণে বিয়ে এল মানে বিরাট একটা ব্যাপার ভালো ছাত্র ছিলেন সেই তুলনায় শিক্ষা দেখা ওই পর্যায়ে ছিল না তো কাজই তিনি তার সঙ্গে বন্ধুত্ব করতেন কিন্তু তাকে ঠাট্টা করতেন মস্কানে করতেন পেছনে পেছনে কিন্তু যখন রাজনৈতিক পট পরিবর্তনে তিনি তার কাঙ্ক্ষিত জায়গাটি পেলেন না তিনি তখন থেকে তার শত্রুতা শুরু করলেন এবং তার মস্তিষ্কে সেই শত্রুটা শত্রুতাটা তিনি রাখলেন এবং উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্টে সেটা করলেন একইভাবে ফেরদোস আহমেদ কুরেশি আব্দুল হামিদ চৌধুরী আবুল মনসুর আহমদ মানে এই যে ইন্টেলেকচুয়াল যে লেভেলটি যারা আছেন যারা একটা সময় বঙ্গবন্ধু খুব ঘনিষ্ঠ ছিলেন সেরাজুল আলম খান থেকে শুরু করে তারা সবাই তো এই মানুষগুলো বঙ্গবন্ধুকে প্রথমে প্রকাশ্যে রাজনৈতিকভাবে আর বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে তার নীতি এবং আদর্শকে শেষ করে দেওয়ার জন্য যেভাবে জিয়াউর রহমানকে বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে বাংলাদেশি জাতীয়তাবাদ শিক্ষা দিলেন এটি আওয়ামী লীগের জন্য একটা বিস্ফোরা হয়ে দেখা দিল ইন্টেলেকচুয়াল লেভেলে এখন যখন তারেক রহমান সাহেব আছেন তারও তো ইন্টেলেকচুয়াল লেভেলে বুদ্ধিভৃত্তিক যে জায়গায় সেই জায়গাটাতে তার বাবার মতো এরকম আনপ্যারালাল বুদ্ধিমান লোক লাগবে লেখাপড়া জানা লোক লাগবে এবং যাকে বলা হয় যারা অনেকটা চাণক্য নীতি কটিল্য নীতি যারা প্রণয়ন করতে পারে যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছিল এমনকি বেগম জিয়ার সময়টা তো এটি ছিল এখন সেই যে কার্ডগুলো যদি তার না থাকে তাহলে এই যে তার যে সুসময়টা যাচ্ছে এই সময়টাতে এখানে ভুল হবে ভ্রান্তি হবে এবং নতুন নতুন বিপত্তি শুরু হয়ে যাবে রাজনীতিতে সকালের ওয়াজ কখনো বিকেলে হয় না এখন বিএনপি যে কথাগুলো বলছে ডক্টর ইউনেসের বিরোধিতা করছে ডিসেম্বর মাসে নির্বাচনের ডেট লাইন দিচ্ছে এই শব্দগুলো যদি দু চব্বিশ সনে নভেম্বর ডিসেম্বর মাসে হতো তাহলে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হয়ে যেত এবং বিএনপির অনেক লোক কিন্তু বিএনপি শীর্ষ নেতৃত্বকে গোপনে প্রকাশ্যে এই কথাগুলো বললেই বলেছেন কিন্তু ওই সময়টিতে বিএনপির শীর্ষ নেতৃত্ব এই বিষয়গুলো শোনেননি ফলে আজকের যে জটিল অবস্থা সৃষ্টি হয়েছে সেই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য বা পুরো পরিস্থিতি নিজের কাছে আনার জন্য অনেকগুলো ট্রাম কার্ড লাগবে জনাব তারেক রহমানের এবং সেই ট্রাম কার্ড ছাড়া তিনি যদি প্রতিপক্ষের সঙ্গে খেলতে যান তাহলে ওই যে তার যে সুসময়ের মধুমক্ষিকা